আসসালামু আলাইকুম দর্শক, মেডিসিন রিভিউ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা হবে সেটা হলো ট্যাবলেট HPR DS syrup এবং ট্যাবলেট 500 এবং 250 দুই স্টেপে আছে। তো মেফেনামিক অ্যাসিড বা HPR DS এর কী কাজ সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। ট্যাবলেট HPR DS tablet হচ্ছে মেফেনামিক অ্যাসিড 250 এবং 500। এটার কাজ হচ্ছে, মেফেনামিক অ্যাসিডের কাজ হচ্ছে একটি ব্যথানাশক, জ্বরনাশক ও প্রদাহ বিরোধী ক্রিয়া দিয়ে থাকে। জ্বর ও দাঁতের ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেন, ডিসমেনোরিয়া, মেনোরেজিয়া, অপারেশন পরবর্তী, প্রসব পরবর্তী ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, মৃদু থেকে মাঝারি রিউম্যাটিক আর্থ্রাইটিস জনিত ব্যথা, পক্ষাঘাতজনিত ব্যথা, পিঠের ব্যথা, নিচের অংশের ব্যথা যেমন সায়াটিকা প্রভৃতিতে এটা নির্দেশিত। মাত্রা ও ব্যবহার বিধি, সেবন বিধি আর কি। প্রাপ্তবয়স্ক 500 মিলিগ্রাম HPR DS দৈনিক 3 বার খাবারের সাথে অথবা খাবারের পরে খাওয়া যাবে। ক্রমিক বা অথবা কম মারাত্মক ক্ষেত্রে মাত্রা কমিয়ে 250 মিলিগ্রাম HPR দৈনিক 3 বার দেওয়া যেতে পারে। মেনোরেজিয়ার ক্ষেত্রে রক্তক্ষরণ শুরুর প্রথম দিন থেকে 5 দিন পর্যন্ত অথবা পিরিয়ড চলা পর্যন্ত চিকিৎসা চালিয়ে যেতে হবে। ডিসমেনোরিয়ার ক্ষেত্রে লক্ষণ থাকাকালীন 5 দিন পর্যন্ত অথবা লক্ষণ পুরোপুরি অদৃশ্য হওয়া পর্যন্ত চিকিৎসায় নির্দেশ চালিয়ে যেতে হবে। আচ্ছা, তারপর শিশুর ক্ষেত্রে, যেমন শিশুদের বয়স যখন 6 মাস থেকে বা তার আগে, তার বেশি হতে পারে, প্রতিদিন 25 মিলিগ্রাম পার কেজি শারীরিক ওজন হিসাবে বিভক্ত মাত্রায় ব্যবহার করা যায়। বয়স 6 মাস থেকে 1 বছরের মধ্যে 1 চামচ করিয়া দিনে 3 বেলা খাওয়া যেতে পারে। আর 1 থেকে 6 বছর পর্যন্ত 2 চামচ করে দিনে 3 বার খাওয়া যেতে পারে।
আর 6 বছর থেকে 12 বছর পর্যন্ত 2 থেকে 3 চামচ বা 4 চামচ পর্যন্ত দেওয়া যেতে পারে। সবগুলি প্রতিদিন 3-4 বার খাবারের সাথে অথবা খাবারের পরে খাওয়া যাবে। তবে 7 দিনের বেশি চিকিৎসা চালিয়ে যেতে হলে চিকিৎসকের উপর উপদেশ নেওয়া দরকার। পার্শ্ব প্রতিক্রিয়া: Peptic ulcer, inflammatory bowel disease, mefenamic অ্যাসিডের প্রতি জানা অতি সংবেদনশীল, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একটু হিসাব করে খাওয়া দরকার আছে। পার্শ্ব প্রতিক্রিয়া: পরিপাকতন্ত্রের সমস্যা, বমি বমি ভাব, র্যাশ, মাথা ঘোরা, ঝিমুনি, শ্বাসনালী সংকোচন, পূর্বের ইতিহাস আছে এমন রোগী কদাচিৎ দেখা যেতে পারে। অনেক দিন ধরে প্রয়োগের ক্ষেত্রে 1 বছরের বেশি বা কিছু রোগীর হেমোলাইটিক অ্যানিমিয়া, কিডনি, যকৃতের অকার্যকরতা দেখা দিতে পারে।